পড়ে গেছে, সুবারা পড়ে গেছে।
সারাক্ষণ আমি শুধু তোমায় ভাবি, সারাক্ষণ ভাসে তোমার মুখ ছবি। সত্যি সত্যি
একটু খালি লড়ান ভাই, তাই টান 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 টান।
ইটু জল্লা লড়ান, ইটু জল্লা লড়ান।
আমার ভাত মাত পেটেতে বাড়া যাবে না।
ওই নানা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি, ঘুষ খাইছে মিলনের চ্যানেল তাই জন্য ঘুষ খাইছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন আজকে এমকে টিমের নতুন একটা গেম নিয়ে উপস্থিত হয়েছে। ক্যামেরাম্যানের যাওয়ার জায়গা নেই, তো দুই পাশ দিয়ে আটকায় দিছে রেলিং। কি ব্যাপারটা কি? আবার ওইখানে দেখা যাচ্ছে, কাউকেই দেখা যাচ্ছে না।
কি আছে জীবন উপরে উপরে কি আছে জীবনে আমার।
কি হলো ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, আপনারা চারজন এরম দাঁড়া রইছেন, আর কো লোকজন কো কই?
আর আপনি জয় পড়ে নাই? জয় পড়ে নাই? এই দেন, এই দেন, আজকে সব বসে রয়েছে। এই দেন ঘোড়ার গাড়ি, আজকের ঘোড়ার গাড়িতে বসে রয়েছে সব।
বাবা, এ না ছোটবেলায় খেলতি।
হ্যাঁ, আজকে সেই ছোটবেলার বিনোদন নিয়েই আজকে আমরা চলে এসেছি, কারণ আমরা অতটাও বড় হই নাই, কিন্তু আমরা কিন্তু
কি হয়েছে ভাই জানেন?
ও
অনেক ছোট হই নাকি ভাই?
হ্যাঁ, আপনি কিসের কিসের লাগে?
হ্যাঁ হ্যাঁ,
This is my watch time for you.
for you
I am small country Bangladesh.
I am small country Bangladesh Bangla
চার মুর,
মানে মানে হচ্ছে আমরা সেই ছোটকালের খেলা খেলবো আজকে।
কি?
ও আচ্ছা,
আচ্ছা, আর আমাদের আজকের এই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিচার কার্য পরিচালনা করবে আমাদের বুড়েনি নানা।
তে চার মুড়ে দিয়ে আটকা দিছেন, এই যে বুড়ে নিন।
এখানে কিন্তু একটা কথা আছে, কথাটা হচ্ছে এ পাশ থেকে টেনে নিয়ে ওই পাশে যাবে হচ্ছে ছেলেরা, তারপরে হচ্ছে ওই পাশ থেকে মেয়েরা ছেলেদেরকে আবার টেনে নিয়ে
হ্যাঁ,
ইয়ে তালি দাও।
এই পাশে আসবে।
তালি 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 তালি। এক টাইমের মধ্যে, এক টাইমের মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই পাশে যে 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 আগে পৌঁছাবে সে আবার মেয়ে উঠে ছেলেকে আবার টেনে নিয়ে আসবে।
তো ভাই এখানেও কোনো দাগ দেখতেছি না, ও পাশেও কোনো দাগ দেখতেছি না, সীমানাটা।
হ্যাঁ, এখানে আমরা দেখতেই পাচ্ছেন পিছনে ওয়াল আছে, আর ওই পাশে দেখেন ওই পাশে ওই যে সাদা কাপড় লাগানো আছে।
ও
সামনে তো বাড়ানি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অর্থাৎ আমি আপনাকে আরেকটা বার দেখায় নিয়ে আসি, আসেন। এই বুড়ি নানা আসো, বুড়ি নানা, বুড়ি নানা। এই যে দুইটা পিলার, এই দুইটা পিলার পার করতে হবে, পার করার পরে সে ঘুরতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, এই দুটো পিলার পার করে সে ঘুরতে পারবে।
আচ্ছা, পরবর্তী ইয়াটা,
পরবর্তীতে এই দুই পিলার, এই দুই পিলার যেহেতু যদি আগে ক্রস করবে তারা হবে বিজয়ী।
আচ্ছা আচ্ছা,
ওই পাশে ওই পিলার সামনেরটা। রেডি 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 আছো? রেডি? আমার বাসুদের সাথে রেডি? পড়ে গেছে, দুবারা পড়ে গেছে। ওই ওই ধান দাঁত করে নাই, দাঁত করে নাই, দাঁত করে নাই, দাঁত করে নাই কিন্তু।
ভাই আপনাদের কি হয়েছে ভাই? ও বাবা,
ভাই এই এক মিনিট দেখেন, গাড়ি গেছে, অনেক গাড়ি গেছে, এই দুজন লাগে না ও যাচ্ছে না।
হ্যালো আপু, আর একটু জোরে।
এ আল্লাহ রে,
ভাই ড্রাইভার খারাপ, ড্রাইভার ভাই ড্রাইভার খারাপ, ভাই ড্রাইভার খারাপ
ড্রাইভার ও ও মুড়ে লয় তো, ও বাপ শেষ, পিস্টন,
ও ভাই, ইন্না লিল্লাহি দোয়া পড়েন।
ভাই, কষ্ট মষ্ট করে তাও নিয়ে আইছিলি বাবা, একটু লড়াবি পারে না
এ পিস্টন মারি গেছে
ও আজকে বেশি ভাত খাইছে, তুই বেশি ভাত খাইছো কে?
মোটর ভাই।
ভাই, আর তো খেলে লাভ নাই।
ভাই আমারও আমারও শব্দ ছিল মিমা ভাই একটু টানবি, কয় কি এ ভাই এ ভাই পিস্টন বাড়িয়ে গেছে এই কথা কয়।
পারলাম
যাই হোক ভাই, আমরা বিজয় পেয়ে গেছি।
ভাই ওইটি বিজয় কিন্তু হবে না ভাই, ওইভাবে যাওয়া যাবে না।
আপনারা
হয় না, ওটা বিজয়ী হয়
লাভ পারি পারি গেছে
রিয়েল তো রিয়েল, রিয়েল তো রিয়েল, রিয়েল রিয়েল
লাভ পারি পরে বিজয়ী হয় না ভাই, আপনি সেটা বিচার করবেন, এটা আপনার বিচার করার দায়িত্ব।
দেই।
লাভ পারি ওইটা কিন্তু
এই ইটু জল্লা লড়ান আপনার, ইটু জল্লা লড়ান, ইটু জল্লা লড়ান।
একটু খালি লড়ান ভাই, তাই ফাঁস হয়ে যাবো। টান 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 ফাঁস হয়ে যাবো ভাই, টান টান।
আমার ভাত মাত পেটেতে বাড়া যাবে না।
ভাই টান দেন একটুখানি, টান, এক হাত টান দিলেই পাস হবো, কারণ ওরা কিন্তু দুই নাম্বার খেলেছে ভাই।
ভাই এটা এটা বাদ, এটা পরে এই দুটি আগে টাইনে আনে।
হ্যাঁ জোরে জোরে, এই হ্যাঁ আসবি
ও হিলতি ব্রেক করতে, ওই দেখেন ব্রেক হিল দিয়া।
আসবি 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 আসবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই দুজন লাগে দুইটাই ভাগ।
না এইবার না, এইবার না পারতিছে। হ্যাঁ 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 হ্যাঁ
দুইটাই বাদ, দুইটাই বাদ, যাবে যাবে যাবে। ভাই পানি পানি
হ্যাঁ
ওই তো পানি পানি হতেছে, ওই এই রিয়ার পরে পানি পানি হতেছে।
ওই পানি ভাই, পানি দেন ভাই, পানি।
না না
দেই দেই, এইবার এইবার আমার
না কয় উনি নাটক করে।
টান দেয় না হচ্ছে সাইড।
আজকের খেলার বিজয় মিলন আর বন্যা।
আমরা দেব না, আমরা এটা খেলা হবে দেবো না,
না না, তোমরা ডিসকোয়ালিফাই। না না, ওরা
কেন আপনি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেবো না, দেবো না।
তোমাদের ডিসকোয়ালিফাই।
কে দিবেন না? কে
এই যে বাকার এখানে ব্যাং লাগতেছে।
তারা টানে নাই, কিন্তু ফাঁস হয় নাই।
এ টুমটা নিলে আসে নাই ওই মিলন এক বন্যা।
কেবল কেবল রিলিয়েছে
তোমরা তো যাইবারই পারো নাই।
আমাদের অভিজ্ঞতা সেটা, আমরা যাব না।
কেবা কেবা
না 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 না, committee legal, committee legal, committee legal.
মানে আপনার
না,
একজনও পারে নাই, লাভ পারিয়েছে আসার সময় সত্যি।
ওইটি নিয়ম,
ওটাই নিয়ম,
অভিলায়
ওইটি নিয়ম।
ওটাই নিয়ম ছিল,
ওইটাকে যাইছি নাই,
ওটাই নিয়ম ছিল।
ওই নানা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি, ঘুষ খাইছে মিলনের চ্যানেল গো, তাই জন্য ঘুষ খাইছে।
না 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 না, কমিটি শক্ত, কমিটি শক্ত, কমিটি শক্ত, কমিটি শক্ত।
এত ঘুরাচ্ছিল ঘুষ খানি,
এ খসাকে একটু পানি দাও কেউ।
এত ঘোরাচ্ছিল। আমরা কষ্ট করে গেছি ভাইয়া, আমার মতো কেউ পারে নাই। দেখেন খুব কষ্ট করছে, খুবই কষ্ট করছে, আর সেই জন্য আমরা
আপনি করে তো দেখলামই কষ্ট করেই অদ্দূর তোর।
সুপ্রিয় দর্শক, আজকের খেলা দেখলেন আপনারা জোড়ায় জোড়ায়, প্রত্যেকটা জোড়া প্রত্যেকটা জোড়াকে টেনে নিয়ে গেছে। আজকের বিজয় মিলন আর বন্যা। হ্যাঁ, যাই হোক, কিসের কিসের
আমার একটা কথা বলার ছিল, নানা কিন্তু ইদানিং ঘুষ খাওয়া ধরেছে।
না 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 না,
ঘুষ খেলা? তাহলে আমরা আজকে জোড়া জোড়া গান শুনবো, আনন্দ বিনন্দ সবকিছু হবে।
তবে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
বিজয় যে milon vai আর বন্যা সরকার, তার জন্য কোনো পুরস্কার আছে না?
হ্যাঁ, পুরস্কার এখনো পর্যন্ত রাখিনি, তবে আসবে,
কেন কেন আসবে?
কোনো পুরস্কার নাই, আমরা এমকে পক্ষ থেকে কোনো পুরস্কার দেই না।
আসবে, আসবে, পুরস্কার আসবে, পুরস্কার আসবে।
পুরস্কার কবে আমরা বল খিলাপ করছি, বল খিলাপ করছি আমরা, পুরস্কার পুরস্কার কোনো নাই, কোনো পুরস্কার হবে না।
বন্ধ। আমরা যাও, আমরা আমরা আজকের প্রথম আমরা প্রথম বিনোদন নেব রিয়া, রিয়া আর হলো রনি আজকের বিনোদনের প্রথম।
সবাই দাও না। তোরাই কর, ফেলে তো আর তোরা কর, আমরা শুনি।
শোনো, আমরা আসলে বিজয়ী হওয়ার দরকার নাই, কারণ আমরা মনে মনে আমরা নিজেরাই বিজয়ী, বুঝো না? রনি ভাই, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো, ওই আকাশে চন্দ্র থাকে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার, ওই আকাশে সূর্য আছে যতদিন, নদীর কিনারে বসে দুজনে তারা গুনবো প্রতিদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার, ওই আকাশে হেলিকপ্টার চলে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো, ওই আকাশে বিমান চলে যতদিন।
হ্যাঁ আরে ও প্রাণের রাজা, তুমি যে আমার পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আরে ও প্রাণের রানী তুমি যে আমার, পাশে পাশে থেকো আমি চাই না কিছু আর।
এই বলো তো কেন আকাশ এত নীল, তোর নীল শাড়ি সে পরেছে, লাজে ঢলে পড়েছে। হায় হায় তোর কথার জাদুতে আমি মেনেছি যে হার।
আরে ও আমার রানী তুমি যে আমার।
তুমি ছাড়া জীবনে চাই না কিছু আর।
ধন্যবাদ, ধন্যবাদ। এবার আপনার সাথে যে দুটি আসবে, মিম আর আলামিন।
এটা তালি।
আচ্ছা কি বলবো, তাকে দেখলে আমার এত কেন মায়া লাগে আমি বুঝি না। সারাক্ষণ খালি ওই মানুষটাকে আমি ভাবি কেন বলেন তো?
এত মায়া,
জি, আমি এই জন্য চলে এসেছি।
আপনি কি জানেন? বলেন তো কেন কেন ভাবি আমি?
কেন?
মায়া।
তুমি চলে আসছো আমার মায়ার টানে।
জি, আমি আসছি মায়ার টানে, ভালোবাসার টানে, খেলার টানে। যে খেলা দেখাইলা তুমি প্রিয়তমা,
আসলে আমরা হয়তো বা গেমে জিততে পারি নাই, কিন্তু গান গেয়ে আমরা জিতবো।
তুমি যদি এক ইঞ্চি সরাতে তাও তো নিজের কাছে বুঝতে পারতেন প্রেম ভালোবাসা শক্ত আছে।
আজকে তুমি দুই প্লেট ভাত খাইছো কেন?
খাওয়ার দিয়ে বড় উদ্দেশ্য না, বন্যাপা যদি না টান দিবে ওই আমার জায়গায় জায়গায় মনে ডিম পাড়া লাগতো।
ওই যে ও ওইসব কথা বাদ দাও, ওইসব কথা কওয়া লাগে না।
যত সুন্দর করে আপনাকে নিয়ে গেছিল ওই মুড়িয়া, অত সুন্দর করে যদি আপনি নিয়ে আসতেন ফার্স্ট হয়ে যেত।
কোন তো ভাই আমাকে সে অপমান করলো, আমার ওজন বেশি।
মায়া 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 লাগে তোমাকে আমার অনেক ভালো লাগে।
আহ
মায়া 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 লাগে তোমাকে আমার অনেক ভালো লাগে। তোমার লাগিয়া, তোমার লাগিয়া পরাণ জুড়াইয়া প্রেম জাগে, তোমাকে আমার অনেক ভালো লাগে। মায়া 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 লাগে তোমাকে আমার অনেক ভালো লাগে। তোমার যদি এই ভাবটা নিতেন আমি গেমে পাইতাম।
আমি তো মুদ্রা দিচ্ছি, সতেরো নাম্বার মুদ্রা।
সারাক্ষণ আমি শুধু তোমায় ভাবি, সারাক্ষণ ভাসে তোমার মুখ ছবি।
সত্যি
সত্যি আরে সারাক্ষণ আমি শুধু তোমায় ভাবি, চোখে চোখে ভাসে তোমার মুখ ছবি। বুকের ভিতরে, বুকের ভিতরে ধুকু ধুকু প্রেম জাগে, তোমাকে আমার অনেক ভালো লাগে।
তাহারে জাগে।
মায়া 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 লাগে তোমাকে আমার অনেক ভালো লাগে।
শোনো মিম, আমি তোমাকে বলি, ভালোবাসা আসলে শক্তি দিয়েই হয় না, ঠিক আছে? শক্তি ভক্তি লাগে।
ভক্তিও লাগে, তোমার ওজন বেশি, যাও।
আমি বলি গানে গানে তোমাকে বলি, বুঝে শুনে করো পিরিতি,
গান করছো না কেন? ভিজে গান কও।
শেষ ভালো তাহাই জানে, না বুঝে মহিজনা পিরিতে,
কি করবো আমি বুঝতেছি না। তুই আমার বাপটাই যাস দিলে। আরে আরে আরে
তুমি না বুঝে মহিজনা পিরিতে।
আরে আরে সাধু সাধু এবার চলো তো।
এই এই গানটা কেন করলাম জানো? আমি যদি আগেই জানতাম তোমার গায়ে এত শক্তি, তাহলে তো আমি তোমার পিড়িতে পড়তাম না। কারণ তুমি এক ইঞ্চি যদি সরাবির পারতে তাও তো আমার শালা শালির কাছে কইতাম মিম আমাকে সরাইছে, এই জন্য না বুঝে পিরিত করে ফেলাইছি আমি।
আবার ওই একই কথা কওয়া লাগবি নাকি? ওজন বেশি।
ধন্যবাদ মিম আলামিনকে, আসলে ওরা খুব সুন্দর গান করেছে। এবার আপনাদের সামনে আসবে সেই প্রিয় জুটি ইমন আর শোভা।
ধরো তো,
কে রে ও আবার কি হরে খোয়া দিয়া? এ কে রে?
আপু এটা কি আতর নাকি?
তোমার নাম লিখতেছি বুক খোদাই করে, তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আল্লাহ, আমার নাম পেলে আবার বুহেলে হে, তারা জীবনে শিক্ষক খাতায় লিয়ে সাহস পাইল না, ও
হ্যাঁ
যাতে এই আকাশ পাতাল চন্দ্র সূর্য গ্রহ তারা সবাই আরে বুঝে যায় যে আমি তোমাকে কতখানি ভালোবাসি।
বুহিলে আমাকে দিছিল লেহার লাগে। হ্যাঁ আমি একটু শুনি দেখি কতখানি।
আমি মারা গেলেও যেন আমার বুকে তোমার নামটা পড়ে থাকে।
বাহ
আসলে দর্শক বন্ধুরা কতটা ভালোবাসে ছোট ভাই শিখে দিছে কি জানেন, আমি মরে গেলি ওই চল্লিশ দিন পর্যন্ত কবরে যা পানি দেবো। কই কে? ওই যাতে আর একটা বিয়ে না হতে পারে, মানে তো কথা দিছিল মরার পরে কবরে মাটি না আসলে পর্যন্ত দিন আর একটা বিয়ে হইল না। এই ছোট ভাই ঠিক করতে গিয়ে প্রতিদিন দিন কবরে টোরে পানি দেয়। কি শয়তানের শয়তান।
ঠিক না, সেটা ঠিক আছে, মানে আমি তোমাকে ভালোবাসি জন্যই তো অন্য মেয়ের কোনো ইয়া করতে চাই না।
হ্যাঁ কথা সত্য।
মানে আমি ভালোবাসবো, মরার পরে তুমি অন্য মেয়ের সাথে নো নেভার নাথিং না,
হ্যাঁ
ডিসকাস্টিং।
ডিসকাস্টিং, সামথিং is wrong.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বুকে নাম লেখার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ এ দাঁড়ান, কি গান কি
এ বুকে লিখেছি আমি যে তোমার নাম, আহা লিখেছি আমি যে তোমার নাম, তুমি ছাড়া দুনিয়াতে কিছু বুঝি না, তুমি ছাড়া দুনিয়াতে কিছু খুঁজি না, এ বুকে লিখেছি আমি যে তোমার নাম, এ বুকে লিখেছি আমি যে তোমার নাম, তুমি ছাড়া দুনিয়াতে কিছু বুঝি না,
এ বুকে
পাপা
তুমি ছাড়া দুনিয়াতে কিছু খুঁজি না, এ
কিচ্ছু বুঝি না।
পাপা
বুকে লিখেছি আমি যে তোমার নাম।
বাবা
শোনো, তুমি তো বুকে নাম লেখলে, কিন্তু লিখবে লাগে তো আসল গানটাই ভুলে গেলে। এ মানে ভাই ভুলে যাচ্ছে।
এ ঢুলে আসা
আসলে গান গা লাগবে যেভাবে, একদিন দুই দিন তিন দিন ধরে কলিজাটা চিন চিন ব্যথা ব্যথা করে। আরে একদিন দুই দিন তিন দিন ধরে কলিজাটা চিন চিন ব্যথা ব্যথা। একলা ঘরে বিছনায় আমার, একলা ঘরে বিছনায় আমার, কান্দা কান্দা মরে রে, আয়না সখী তোরে ডাকে সোনারে, আয়না সখী তোরে ডাকে।
পাপা পাপা
ওইসে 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 ওইসে
না না
আমার পরে যে ভিআইপি জুটি রয়েছে না, ওই জুটিকে আগে ডাক দাও।
হ্যাঁ পাপা
সিরাত আলী মার্কা
আসলে সুন্দর উপভোগ, সুন্দর নাচ, সুন্দর গান। এবারে আপনার সামনে আসবে সেই প্রিয় জুটি, আজকের খেলার সেই বিজয় বন্যা মিলন।
বাজার খাতাতে বাজার খাতায়
ওদের সাথে সাথ মিলায় না তো, ওদের জ্বলছে বুঝেন না।
তোদের জ্বলবে, আমাদের নাটক জ্বলবে।
আর আমাদের চলে না উনি অল্টো। এ বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমে
তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল,
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই
তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
বাবা
জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য।
কি রোমান্টিক রে বাবা, আমি তো
এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোনো তোমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
ভাই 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 থামেন থামেন ভাই, থামেন থামেন ভাই, আপনারা অবশ্যই প্রেমের তাজমহল তো অবশ্যই করবেন।
সেই জন্য গড়ার জন্য কিছু দরকার।
হ্যাঁ হ্যাঁ, তাজমহল তো আপনি অবশ্যই করবেন।
মামা মামা আমি এটা মানবো না।
আমার শোনো, তোমাদের জন্য একটা পুরস্কার আছে আজকের খেলার, এক হাজার টাকা পুরস্কার তোমাদের, তোমাদের দুইজনের এক হাজার টাকা পুরস্কার আজকে।
Objection your
তো প্রিয় দর্শক, আপনাদের আজকের কন্টেন্টটা কেমন লাগলো? আশা করি ভালো লাগছে আপনাদের। সবকিছুই আনন্দ বিনোদন সবকিছু ভালো ছিল এর মধ্যে। আজকে যে ফার্স্ট হয়েছে একদম লিগেল ফার্স্ট, বন্যা ও মিলন। ওরা যে যাই বলুক এটা সম্পূর্ণ মিথ্যা কথা, আমি ছিলাম রেফারি। হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ফার্স্ট। ভালো থাক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।